আজকে কিন্তু ধামাকা দামে অসাধারণ কিছু দরজা দেখাবো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন,
সারা বাংলাদেশে উপজেলা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ ফ্রি।
টু ডি ডিজাইন।
এটা আট পিস দরজা নিচে ভিডিও দেখে অর্ডার করছে ভাইজান, আমার দোকানে আসছে।
হুম
এটা যাবে আশুলিয়া চারাবাগ। মেহগনি কাঠের র দরজা, সিজনিং কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, পাকা দেড় ইঞ্চি।
হুম হ্যাঁ,
এই যে এই মেশিনে ডিজাইন করা হয়,
তারপর হ্যাঁ, এই যে ভাইয়াদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন ভিউয়ার্স, এবং হচ্ছে আপনারা যদি শোরুমে আসেন সিএনসি মেশিন দেখতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ,
ইটালিয়ান লেকার দিয়ে বিক্রি করি। এটা আপনি মনে করেন যে সেগুন কাঠের উপর করা, দেখেন এই যে ফাইবার দেখা যাচ্ছে।
বাপ রে বাপ, সেই।
এগুলো মেহগনি কাঠের চৌকাঠ, full seasoning boiling chemical treatment করা।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রতিটা চৌকাঠের পাশে যে কালি করে দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আর আপনারা জানেন যে ভিআইপি ডোর কালেকশনে কিন্তু উন্নত মানের সকল ধরনের দরজা কালেকশন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দরজা খুঁজছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু ধামাকা দামে অসাধারণ কিছু দরজা দেখাবো এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন যে কোনো দরজার ডিজাইন, যে কোনো দরজা এবং যে কোনো কাঠের দরজা। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওটিতে কিন্তু ভিআইপি ডোর থেকে আছেন আমাদের মাহবুবুর রহমান ভাই। ভাইয়ার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ভিআইপি ডোর আমরা সব সময় ভিডিও করি এবং আমাদের দর্শক অনেকেই চেনে, যারা নতুন দেখতেছে ভিডিওটা তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা।
হ্যাঁ
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজে ঘুরে আসলে আমাদের শোরুম
একদম, এই যে আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন একদম ব্রিজ, বসিলা ব্রিজের নিচেই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুমটা, একদম সহজ লোকেশন, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, তাই না ভাইয়া?
অর্ডার করতে পারবেন। পাকা রাস্তা, যে কোনো গাড়ি প্রাইভেট কার নিয়ে আসতে পারবে, অসুবিধা নেই।
একদম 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 যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া আজকে কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
সারা বাংলাদেশে উপজেলা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ ফ্রি, একদম।
একদম ওকে। তো ভাইয়া আচ্ছা বাহ, তো ভাইয়া অনেক সুন্দর সুন্দর দরজা দেখতেছি এবং ন্যাচারাল বেশি আজকে দেখতেছি।
এক পিস দরজা নিলেও কুরিয়ার চার্জ। আজকে ন্যাচারাল কালেকশন বেশি।
আচ্ছা একটু দেখি ভাই কি কি আছে।
আমি আজকে আপনাদের দেখাই র দরজা, মেহগনি কাঠের র দরজা, সিজনিং কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, থিকনেস মেপে নেবেন।
আচ্ছা হুম হ্যাঁ, এই যে দেখেন পাকা দিয়ে। ওকে বাহ। তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে দেখাই, এটা একদম থ্রি ডি ডিজাইন করা ভাইয়া।
থ্রি ডিজাইন করা, কিছুই করা নেই, দেখেন এখনো কিছুই করা নেই, শুধু মেশিন থেকে নামছে।
আচ্ছা, শুধু মেশিন থেকে নেওয়া হয়েছে, আমরা মেশিনটাও দেখাই দিব। ভাই কেমন খরচ পড়ে কেমন এগুলা?
মেশিনটাও দেখেন। এইটা পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার, থ্রি ডি নকশা সহ, থ্রি ডি করেও।
মাত্র আট হাজার থ্রি ডি করেও? আচ্ছা বাহ, অসাধারণ।
আর কেউ যদি থ্রি ডি ছাড়া টু ডি নিতে চায়, এই যে দেখেন টু ডি,
হ্যাঁ এই যে দেখেন কত আছে, এই যে আমি যদি দেখাই এইটা টু ডি, এই যে এইটা টু ডি।
এটা টু ডি, ওই সেম সাইজের টু ডি, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় টু ডি ডিজাইন।
এটা আট পিস দরজা নিচে ভিডিও দেখে অর্ডার করছে ভাইজান, আমার দোকানে আসছে।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স বেশিরভাগই অনলাইন থেকে অর্ডার।
এটা যাবে আশুলিয়া চারাবাগ। এগুলো সব ডেলিভারি যাচ্ছে, এগুলো সব ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন আমি কত কত ডিজাইন,
এইটা আপনার চার পিস দরজা আছে, এই দেখেন এই যে দরজাগুলো দেখা যায়, চার পিস দরজা, এই যে ডিজাইন, এই যে এই যে এই পাশে আছে, এই যে এই পাশে আছে,
এই যে এই যে এদিকে। হ্যাঁ আচ্ছা এগুলো, আচ্ছা এই যে আছে ভাই, এগুলো কেমন দাম, এটার কেমন দাম আছে?
এগুলো সাত হাজার টাকা মেইন ডোর সাইজ।
এগুলো মাত্র সাত হাজার টাকা।
এটা ভাই আমার থেকে অর্ডার করছে, কলমাকান্দা যাবে, নেত্রকোনা, জাফর ভাইয়ের অর্ডার আছে, অনলাইন অর্ডার সব।
আচ্ছা নেত্রকোনা অনলাইন অর্ডার সবগুলোই। এই যে দেখেন কি সুন্দর।
দেখেন ফুল শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা তারপর এইখানে একটা দরজা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের, সেগুনের মধ্যে ন্যাচারাল, ফুল শাড়ি, পাকাদের যে কোনো পাল্লা নিবেন, এই যে দেখেন, এই যে আরো দরজা আছে পাকা দেন, কোনো পল নাই, পল ছাড়া।
আচ্ছা এটা এটা থিকনেস কি দেড় ইঞ্চি? এই যে দেড় ইঞ্চি পাল্লা, অনেক পাল্লা আছে আসলে ভিউয়ার্স, আমরা সবগুলো তো দেখাতে পারবো না, আমরা জাস্ট ধারণা দিচ্ছি। ভাই এটা কত পড়বে দাম?
এইটার প্রাইস পারবেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
কত? মাত্র আঠারো হাজার টাকা। এবং কাঠের কোয়ালিটি আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
এই দেখেন ফাইবার দেখেন আপনি, সব ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম অসাধারণ। তারপর আরো ডিজাইন আছে ভাইয়া এই পাশে। এটা কি কাঠ ভাই? এই যে এটাও মেহগনি কাঠ।
এটা আপনার মেহগনি কাঠের, এটা ওই ছয় পিস দরজার ডেলিভারি যাচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা।
এই যে এরকম ডাবল ডোর করে নিতে পারবেন কেউ যদি চায়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে এটার জন্য প্রাইস বেশি রাখে, এই যে বাজুতে ডিজাইন নেওয়ার জন্য, লকের সাইজের জন্য।
হুম হুম হ্যাঁ একদম সবগুলোতে।
আমরা বেশি রাখি না, একদম সাড়ে ছয় হাজার।
আচ্ছা
আপনি এই যে ডান পাশে লক রাখতে পারবেন, বাম পাশে লক রাখতে পারবেন, যে কোনো পাশে লক রাখতে পারবেন।
যেভাবে চান। আচ্ছা তারপর আরো আরো এটা আমরা যদি দেখি, এই দেখেন ভিতরে, ওয়াও, এই যে এই দরজাগুলো কিন্তু সবগুলো এক জনের কাছে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে ভিতরে আসেন, ভিতরে দেখাই, এই যে এগুলো সব ডেলিভারি যাচ্ছে।
এই যে আরেকটা, হুম সাত হাজার।
এটা হচ্ছে আপনার মেইন ডোর সাইজ সাত হাজার টাকা। ইউনিক ডিজাইন দেখছেন, এটা কিন্তু আড়াইডি করা।
আসলে কি সুন্দর। তারপর হ্যাঁ এই যে ভাইয়াদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন ভিউয়ার্স, এবং হচ্ছে আপনারা যদি শোরুমে আসেন সিএনসি মেশিন দেখতে পারবেন।
এই যে এই মেশিনে ডিজাইন করা হয়, যে কোনো ডিজাইন চাবেন দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এবং আমাদের অন্যান্য ভিডিওতে ভিউয়ার্স ভাইয়াদের কারখানাও দেখানো হয়েছে, আপনারা কিন্তু কারখানাও দেখতে পারবেন কাছাকাছি। তো ভাইয়া এই যে চৌকাঠ ভাই, চৌকাঠগুলো যেহেতু আচ্ছা আচ্ছা
ওই ভাইয়ের সেম এই যে চৌকাট যাচ্ছে দেখেন, চৌকাটগুলো দেখা দেন একটু। এগুলো মেহগনি কাঠের চৌকাট, full seasoning boiling chemical treatment করা। আমরা প্রতিটা চৌকাটের পাশে যে কালি করে দিই, কালি করে দেওয়ার কারণটা হচ্ছে চৌকাটটা নষ্ট না হয়।
এই দেখেন, হ্যাঁ হুম আচ্ছা, সেক্ষেত্রে ভাই একটু দামগুলো যদি বলেন, চৌকাঠগুলো কেমন?
দামটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
কি মাত্র তিন হাজার? আচ্ছা তো ভিউয়ার্স, আচ্ছা ভালো মানের দরজা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এখানেও আরো আছে, এদিকে আরো এদিকে আরো রাখা আছে।
এবং এই এই যে এদিকে দেখেন আরো, হুম এই যে হ্যাঁ হ্যাঁ
আবার কেউ যদি আনসাইজের পাল্লা চায়, দেখেন এই যে ছোট, হাইটে ছোট, ছয় ইঞ্চি ছোট, এটা তার দরজাটা ছোট, চৌকাটটা ছোট, এটার জন্য দরজাটাও ছোট, এভাবে নিতে পারবে।
আচ্ছা এভাবে নিতে পারবে ছয় হাজার পাঁচশো।
এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মানে আপনারা যেভাবে যান সেভাবে নিতে পারবেন, কারণ ভিআইপি ডোরটা কিন্তু নিজস্ব কারখানায় সবগুলো তৈরি করে। ভাই এখানে এই সাইডে দেখতেছি লেকার করা দরজাও আছে,
ভাই লেকার করা দরজা আমরা তো ইতালিয়ান লেকার দিয়ে বিক্রি করি, এটা আপনি মনে করেন যে সেগুন কাঠের উপর করা।
অনেক আছে। হ্যাঁ
দেখেন এই যে ফাইবার দেখা যাচ্ছে, আর এই স্মুথনেসটা দেখেন, দেখেন ফাইবার দেখা যাচ্ছে।
বাপরে বাপ, সেই হ্যাঁ জ্বলতেছে পুরা।
এই মালগুলো আমাদের অনলি প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা পুরা সেগুন কাঠ দিয়ে তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আর কেউ যদি মেহগনি কাঠ দিয়ে নিতে চায়, এই যে এরকম নিতে পারবে।
লেকার এই দেখেন, দেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা প্যাকিং করে রাখছে, কারণ এটা মানে ডেলিভারি চলে যাবে নাকি এটা?
এভাবে প্যাকিং করে কক্সিরে মুড়ে দেওয়া হয় আমাদের, অসুবিধা নেই, এগুলো ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ তেরো হাজার টাকা মেহগনি কাঠ হলে।
এটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, এরকম ফুল কমপ্লিট।
এই যে দেখেন এদিকেও আছে কিছু দরজা,
আর এখানে আমাদের একটা দরজা আছে যে কম দামি দরজা যারা চায় চার হাজার টাকা ডিজাইন সহ।
হুম হুম ডিজাইন সহ চার হাজার, বাপরে।
হ্যাঁ, এটা এটা শুধু সিজনিং করা, এটা শুধু শুকানো, কেমিক্যাল করা না।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর কেউ যদি গামারি পাল্লা এরকম হ্যান্ড পলিশ নিতে পারবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখেন চিটাগাং গামারি।
এই দেখেন চিটাগাং গামারি, এটা কিন্তু গামারি পাল্লার উপর হ্যান্ড পলিশ করা।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন। এবং হচ্ছে আরো যদি কেউ ভাই ওইখানে একটা দরজা আছে, এটা কি ডিপ পাল্লা?
এটা এটা ডিপ পাল্লা, সিজনিং কেমিক্যাল বয়লিং করা।
হুম
এই দেখেন যে তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, সিল দেওয়া থাকবে।
আচ্ছা এটা কিন্তু একদম তিরিশ বছর গ্যারান্টি। আচ্ছা
এই পাল্লাটার দাম মাত্র পাঁচ হাজার টাকা, মেইন ডোর সাইজ, মেইন ডোর সাইজ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে ভাইয়াদের এখানে কিন্তু অনেক কমের মধ্যে ভালো মানের দরজা পাচ্ছেন। আসলে মানে ভালো যেগুলো, এগুলোর কিন্তু দাম আপনারা বুঝতেই পারতেছেন একটু হলেও কম কম বেশি করে নিবেন।
আপনি যে কোনো দরজা পাকা সাইজ মাইপা নেবেন,
এই দেখেন ভিউয়ার্স পাকা দেড় ইঞ্চি, এবং নিচেও কিন্তু আরো দরজা আছে, আমরা দেখাচ্ছি না, হ্যাঁ আমরা দেখাচ্ছি না।
পাকা দেড় ইঞ্চি। আরো দরজা আছে।
তো ভাইয়া যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে কিভাবে অর্ডার করবে?
সবচেয়ে ভালো হয় যদি আমার শোরুম পর্যন্ত আসে।
আসেন।
শোরুমে আসলে শোরুমটা ভিজিট করলো, কারখানা তো দেখে কারখানা ভিজিট করলো, ভিজিট করে পছন্দ হলে যদি বলে যে আমার অ্যাবিলিটি আছে মাল দেওয়ার, তখন আমার থেকে মালটা সে নিল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 অবশ্যই কিছু না।
অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। কমপক্ষে আমাদের প্রতিটা দরজা প্রতি এক হাজার টাকা করে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, তাও কম। হ্যাঁ হ্যাঁ, booking money just.
এটা এটা booking money, এটা আমরা জাস্ট এটা বুকিং মানি নেই, এটা অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা
বাকিটা আপনি কুরিয়ারের মাধ্যমে যখন মাল যাবে তখন আপনি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। মাল পছন্দ না হলে ব্যাক চলে আসবে, আপনার অ্যাডভান্স আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম
আপনার আর যদি কেউ যদি প্রবাসে থাকে, যদি আসতে না পারে, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন,
হুম ওকে, তো মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনারা যারা বিশ্বাসের সহিত নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডার করে, তারাও কিন্তু অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনার বাসায় যাওয়ার পর কিন্তু বাকি টাকা দিয়ে দিবেন, মানে কিছু টাকা তো অগ্রিম দিবেনই, বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা দিয়ে দেবে।
আর যারা আসবেন ভাইয়া বলতেছে, তাহলে ভাইয়ারা আরো বেশি খুশি যদি এসে যদি নিতে চান।
আরো বেশি খুশি আসলে অর্ডার করলে আরো বেশি খুশি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এই ভাই আমার কাছে আসছে, দোকানে আসছে, দেখছে, অর্ডার করছে। এই ভাই আমার কাছে আসছে, দোকানে আসছে, দেখছে, অর্ডার করছে,
বাহ, এটা খুব ভালো হয়, কারণ আপনারা এসে বিশ্বাসের সহিত নিতে পারতেছেন।
নিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা গ্যারান্টি পাচ্ছেন কত বছর ভাই?
তিরিশ বছর মেহগনির জন্য, সেগুনের লাইফ টাইম।
তিরিশ তিরিশ বছর। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা ভিআইপি ডোর কালেকশন থেকে এরকম সুন্দর সুন্দর দরজার কালেকশনগুলো নিতে যাচ্ছেন এবং উন্নত মানের, আমি বারবার বলতেছি ভিউয়ার্স, যারা উন্নত মানের দরজা খুঁজছেন, মানে মোটামুটি একটা দরজা না, মানে ভালো মানের দরজা খুঁজছেন, বলেন,
আমি একটা কথা ভিউয়ার্সদেরকে বলতে চাই যে আপনার মনে করেন যে পাঁচশো এক হাজারের জন্য আপনি কম দামি দরজা নিয়ে ঠকলে পরবর্তীতে আপনি কিন্তু আবার বাটা ভালো দরজা নিতে হবে, মানে ডাবল খরচ।
অনেকই নেয়, আবার চেঞ্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ
আমি বলতেছি আপনি পাঁচশো এক হাজার বেশি দেয় একটা দরজা ভালো নেন, তিরিশ বছর গ্যারান্টি দিব, কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
আপনি এটা নিলেন, আপনি ইউজ করতে পারবেন। কথা বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারলেন আপনারা, অবশ্যই অবশ্যই ভিআইপি ডোর কালেকশনের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো দরজা নিতে পারবেন একদমই সাশ্রয়ী দামে। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও ভাই এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।